পাপ করলে রাশি রাশি ভোগ করবেন না মাসি পিসি, ও দায়িত্ব আপনার। এমনও লোক আছে যে রাস্তা দিয়ে চলে গেলে মানুষ তাকে ফুল ছড়িয়ে নিয়ে যায়, কে? আর এমনও লোক আছে যে রাস্তা দিয়ে চলে গেলে লোক বলে ওই চোর। আপনি ঠিক করবেন, চোর ডাক শুনবেন না সাধু ডাক শুনবেন। যার টাকা নেই সে ভগবানকে ডাকছে, হ্যাঁ টাকা দাও খেয়ে বাঁচি। আর যার টাকা আছে সে টাকা বাথরুমে রেখে দিয়ে জেলে গিয়ে বসে আছে, সে ভগবানকে ডাকছে আমার জেল থেকে ছাড়ি দাও। ভগবান বলে আমি কোন দিকে যাব, তোকে দেইনি তুই ডাকছিস, ওকে দিয়েছি ও ডাকছে, মাঝখানে গরিব কীর্তনিয়াটা পড়ে গেছে। আমি ভগবানকে বলছি প্রভু তুমি আমাকে একদম কম দিওনি যে না খেয়ে মরে যাই, আবার একদম বেশি দিওনি যেন জেলে চলে যাই। তাহলে কি করবে? বলে তুমি আমাকে টানে রাখবে, টানে রাখলে তোমার দিকে টান থাকবে, তবে তো তোমায় ডাকবো। সুখের দিনে কেউ ভগবানকে ডাকে না, দুঃখের দিনে লোকে ভগবানকে ডাকে। কেউ যদি সুখের দিনে ভগবানকে ডাকে, ভগবান তার ঘরের চাকর হয়ে সামনে দাঁড়ায়। কেন বললাম মনে রাখবেন, হ্যাঁ মেঘনাথদা কথা একটা বলতে বলেছে, সব সময়ের জন্য মনে রাখবেন, পৃথিবীতে দাঁড়িয়ে যে সমস্ত বাবা মায়েরা শিক্ষিত সমাজ দাঁড়িয়ে বসে আছেন, মনে রাখবেন কমিটি খুব ভালো টাইমে আমাকে টাইমটা দিয়েছে। সকলের জন্য বলবো, এক পকেটে মোবাইল রাখবেন, আরেক পকেটে গীতা রাখবেন। ওই আছে দেখাচ্ছে, ওই দেখুন, ওরা আমার গান শোনে পড়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এক রোববার করে বাড়ির ছেলে মেয়েদের নিয়ে পিকনিক করতে যাও, আরেক রোববার করে মন্দিরে গিয়ে ভাগবত পাঠ শুনবে। মাসে একদিন সিনেমা দেখতে যাও, মাসে একদিন মন্দিরে গিয়ে প্রসাদ পাও। বছরের শেষে হিসাব করবে কোনটায় তুমি ঠকেছ, কোনটায় তুমি জিতেছ। আমাকে বলতে হবে না, উত্তর তুমি নিজে পেয়ে যাবে। মনে রাখবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমাদের সারা ভারতবর্ষের যিনি বিশ্ব মানে বিখ্যাত বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম, কি গ্রামের শোভা বাড়ি, রাস্তার শোভা গাড়ি, ঘাটের শোভা হাঁড়ি, আর মুসলমান ভাইদের শোভা বড় বড় দাড়ি। তা এপিজে আব্দুল কালামের দাড়ি নেই তো, কি নাম? এপিজে আব্দুল কালাম, আবুল ফকির জয়নুল আবেদিন কালাম আজাদ, ছোট্ট করে এপিজে আব্দুল কালাম, দাড়ি নেই কেন? ছিলেন মুসলমান, ভালোবাসতেন হিন্দু ধর্ম, গীতা পড়েছেন। গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মতো জিনিস নাই। সারা জীবন গীতা পড়েছেন, মৃত্যুর আগে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার একটা কথা জিজ্ঞাসা করবো, বলুন, what do you learn about Gita? আপনি গীতার থেকে কি শিক্ষা পেয়েছেন? রাষ্ট্রপতি তো অনেক বড় শিক্ষিত মানুষ, দেখবেন বাস স্ট্যান্ডে কথাটা লেখা থাকে, তিনি বলতে গিয়ে বলেছিলেন, bridge and wall are made with the same materials. Bridge মানে সেতু, ওয়াল মানে প্রাচীর। ব্রিজ অ্যান্ড ওয়াল, সেতু এবং প্রাচীর, are made তৈরি হয়, উইথ the same materials, একই রকমের কাঁচামাল দিয়ে। সেতু বানাতেও ইট চুন সুরকি লাগে, দেওয়াল বানাতেও ইট চুন সুরকি লাগে, বাট কিন্তু ব্রিজ জয়েন্টস the people, সেতু কি করে? ওপারের মানুষকে এপারে আসতে সাহায্য করে, মানুষে মানুষের মধ্যে মিলন করিয়ে দেয়। অ্যান্ড ওয়াল, প্রাচীর কি করে? ডিভাইডস the people, মানুষে মানুষের মধ্যে বিভেদ করে দেয়। আমি গীতা পড়ে শিখেছি, তোমরা মিলনের সেতু তৈরি করবে, বিভেদের প্রাচীর তৈরি করবে না। রাজার পাপে রাজ্য নষ্ট, রাজ্যের সকল প্রজাদের কপালে চরম কষ্ট। বাবা যদি ভালো কাজ করে, ভালো কাজের ফল তার ছেলেরা ভোগ করে, আর বাবা যদি অন্যায় করে সেই ফলও তার ছেলে মেয়েকে ভোগ করতে হয়। পাড়ার লোকেরা ছুটে এসেছে, সূর্যদাস তোমার মেয়েটা মরে গেছে তো, ওকে শ্মশানে নিয়ে চল। সবাই মিলে সুন্দর করে মেয়েটাকে সাজিয়ে, কে মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ তোর পচা দেহ, গরব কিসের ভাই। কাঁধে নিয়ে চলে যাচ্ছে মেয়েটার দেহটা। বলহরি বলহরি বলহরি।
হরিবল হরিবল হরিবল।
নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। সূর্যদাস পণ্ডিত মেয়েকে নিয়ে শ্মশানে যাচ্ছে। উদ্ধারণ দত্তকে প্রশ্ন করছে, উদ্ধারণ, শ্মশানের দিক থেকে একটা হরিধ্বনি ভেসে আসছে, কে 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 হরিধ্বনি দিচ্ছে, কে? প্রভু, যাকে তুমি বিয়ে করার জন্য ছুটে গিয়েছিলে গো, যার বাবা তোমায় তাড়িয়ে দিল, মেয়েটার বিয়ে তোমার সঙ্গে দেয়নি, সেই মেয়েটা আজকে মরে গেছে। যে আমার প্রভুকে কষ্ট দিয়েছে তার মেয়ে মরে গেছে। আমি আজকে বড় সুখ পেয়েছি, আমি বড় আনন্দ পেয়েছি আমার প্রভুকে। চুপ করো, তুমি না ভক্ত, তুমি না বৈষ্ণব। শোনো, ভক্ত কোনোদিন অপরের বিরহে অপরের দুঃখে আনন্দ করে না, বৈষ্ণব কোনোদিন অপরের দুঃখে আনন্দ করে না। যদি তুমি নিজের ব্যথা বুঝতে পারো তবে তুমি মানুষ, আর যদি তুমি অপরের দুঃখ অনুভব করতে পারো তবে তো তুমি মহাপুরুষ, তুমি শুধু মানুষ নও।
ঠাকুর ঘরের মধ্যে মোমবাতি জ্বলে, ভালো করে দেখবেন, মোমবাতিটা জ্বলে না, মোমবাতির মাঝখানে যে সুতোটা আছে সেইটা জ্বলে, আর মোমটা গলে গলে পড়ে। কোনোদিনও যদি মোমটাকে প্রশ্ন করেন যে জ্বলছে তো সুতোটা, তুমি কাঁদছো কিসের জন্যে? সুতোটা জ্বলছে, তুমি কেন গলে পড়বে, তুমি কেন কাঁদবে? মোমবাতিটা উত্তর দেবে কি জানো? আপন ভেবে যাকে নিজের হৃদয়ে জায়গা করে দিলাম, সে যদি প্রতিটা ক্ষণে ক্ষণে আমার হৃদয়টাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, তবে তার জন্য কি অশ্রু না ঝরে থাকে? আমায় নিয়ে চলো। উদাহরণ, ওই যে মেয়েটা মরে গেছে, আমি যাব, আমায় নিয়ে চলো। প্রভু, যার বাবা তোমায় এত অপমান করলো, তবু তো যাব না। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দিলেন বিলাইয়া। আমায় নিয়ে চলো। আমার হ্যাঁ আসতে। আমার গুরু বাড়ি হচ্ছে নবদ্বীপ। আমার যিনি গুরুদেব প্রভুপাদ ছিল কিশোর কৃষ্ণ গোস্বামী, তিনি হচ্ছেন নিতাই চাঁদের চোদ্দতম বংশধর। তা আমি তার আশ্রমে গিয়ে মাঝে মধ্যে থাকি, কীর্তনে মুর্শিদাবাদে গানে গেলে গুরুদেবের আশ্রমে থাকি। তো সকালবেলা গুরুদেব এসে দাঁড়িয়েছে, ফোন করলাম, বাবা আমি চলে যাব, আমার গানে যেতে হবে, আবার এক বছর পরে আসব। তা আস্তে আস্তে করে হেঁটে আমার সামনে দাঁড়িয়েছে। তা আশ্রমে থাকতে গেলে তো কিছু পয়সা কড়ি দিতে হবে, এতগুলো লোক নিয়ে গেছি, দলের লোক, দুটো রুম নিয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, পাখার খরচ, গরম হলে এসির খরচ, এসি রুমটা খুলে দেয়, গোটা রাত্রি এসি চলে, পয়সা দিতে হবে। হাতটা বাড়িয়েছে আর হাতে পয়সা দিচ্ছি, আর যখনই হাতে পয়সা দিতে গেছি হাতটা সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে। কী হলো, কী হলো বাবা? আমি পয়সা নয়, আপনি কি ভাবছেন আমি আপনাকে ভাড়া দিচ্ছি? ভাড়া নয়, আমি আপনাকে সামান্য কিছু দিলাম, যা দিয়ে আপনি ভগবানকে সেবা দেবেন, আমার একটু কল্যাণ হবে। সঙ্গে সঙ্গে হাতটা টেনে নিয়েছে, তাই প্রণাম করলাম। প্রণাম করে উঠে দাঁড়িয়ে দেখছি আমার গুরু মায়ের চোখে জল এসেছে, কাঁদছে। এইসব কোনো চোর চিটিংবাজ গুন্ডা বদমাস এই ভালোবাসার অর্থ বুঝতে পারবে না, তারা বুঝবে না। আমার গুরুমা দাঁড়িয়ে আছে, তার চোখে জল। একই মা তুমি কাঁদছো কেন? আমি তো তোমার ছেলে নই, আমি তোমার রক্তের সম্পর্কের কেউ নই, তাহলে আমি তোমার আশ্রম থেকে চলে যাব? আমার গুরুদেবের এক লক্ষ শিষ্য আছে, কয় সবাই তো চলে যায়, তুমি সবাই বলায় কাঁদো। তা আমার গুরুমা আমাকে বলছে, কেন কাঁদছি জানিস? কেন? মনে মনে ভাবছি আজকে তুই আমার বাড়ি থেকে চলে যাচ্ছিস, একদিনকে আমাকেও তো এই বাড়ি থেকে চলে যেতে হবে, সেটা ভেবে আমি কাঁদছি।
এই দেহ বাড়িটা ফেলে দিয়ে আমাকেও চলে যেতে হবে। আমা তুমি গুরুদেবকে বলো না একটু পয়সা আমি দিচ্ছি, বাবা যেন নিয়ে নেয়। আমার গুরুদেব ছুটে এসে বলছে, শোন, পয়সা কড়ি তুই সারা জীবন দিবি, মনে রাখিস আমি মরে যাওয়ার পরও আশ্রমে আসিস, সাহায্য করিস। এখন যতদিন বেঁচে আছি একটা কাজ করবি কি, তোর জীবনের যত দুঃখ কষ্ট আছে না আমায় দিয়ে যাবি, আর আমার জীবনে যা সুখ আছে তুই নিয়ে যাবি। শোন, জীবনে যখন বিপদে পড়বি, সমস্যায় পড়বি, চোখ বন্ধ করে আমার মুখটা মনে পড়বি, সমস্যার উত্তর আছে তোর কাছে। এই ভালোবাসা কোনো পতিত পাষণ্ড বুঝবে না, এই ভালোবাসায় কোনো যুক্তি খাটে না, এই ভালোবাসায় কোনো তর্ক খাটে না। এই ভালোবাসা হচ্ছে অন্তরের ভালোবাসা, পিতা পুত্রের ন্যায় শ্রদ্ধা। মায়ের থেকে যদি বেশি কেউ ভালোবাসে তাহলে জানবেন আপনি বড় বোকা, আর বাবার থেকে যদি কেউ বেশি আপন হয় তাহলে বুঝতে হবে সে তোমাকে দিচ্ছে ধোকা। হ্যাঁ, বাবা মায়ের থেকে বেশি আপন কেউ হয় নাকি? কেউ হবে না। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসিলে ভালো পাবে না কোনোদিন ভগবান। হ্যাঁ, সময় কি আছে না শেষ হয়ে গেল? আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি বলতে গেছি একটু ছোট্ট মনে করাবো আপনাদের কি, যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগা জাগা না। যে ভালোবাসা তোমারে ভুলিব, সে ভালোবাসা দেখায় না। যে জ্ঞানের দীপ লুকায় তোমারে, সেই জ্ঞানের আলো জ্বালায় না। যে পড়াশুনো শিখলে আমি তোমায় ভুলে যাব, সেই পড়াশুনোর আমার দরকার নেই, আমার কোনো দরকার নেই। আমি মূর্খ থাকতে চাই, আমি মূর্খ হতে চাই, কিন্তু তোমার নাম যেন আমি না ছাড়ি। যে জ্ঞানের দীপ লুকায় তোমারে, সেই জ্ঞানের বাতি জ্বালায় না। যে বন্ধু পাইলে তোমারে হারাব, সেই বন্ধুর সন্ধান আমায় দিও না।
মনে রাখবেন, এই বাবারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনারা প্রত্যেক দিন চায়ের দোকানে যান, কথা বলেন, গল্প করেন, সারাদিন পরিশ্রমের পরে সন্ধেবেলা একটু আড্ডা দিতে যান। আড্ডা দিতে গিয়ে যদি দেখেন কোনোদিন আপনার পাশে বসে আপনার কোনো বন্ধু আপনাকে বলছে যে ভাই বন্ধু চল না আজ একটু ভগবানের কথা আলোচনা করি, সেই বন্ধুর হাতটা শক্ত করে ধরবেন। জানবেন যেদিন আপনার শেষের দিন এসে যাবে, সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, সেই বন্ধু এসে আপনার পাশে দাঁড়াবে, সেই আপনার প্রকৃত বন্ধু, সেই আপনার মনের বন্ধু যে আপনাকে ঈশ্বরের পথে নিয়ে যায়, যে আপনাকে ভগবানের পথে নিয়ে যায়। হ্যাঁ।